আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my ambition. আমার কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো খেজুর এবং আমসত্ত্ব দিয়ে চাটনি। খেজুর আমসত্ত্বের চাটনি কি করে তৈরি করতে হয় তাহলে দেখুন, খুব টেস্টি একটা চাটনি কিভাবে বানাবেন একদম A to Z দেখবেন, কোনো কিছু স্কিপ করবেন না। যা লাগছে নিয়ে নিচ্ছি, কিশমিশ নিয়ে নিচ্ছি, 40টার মতো কিশমিশ নিয়ে নিচ্ছি, এলাচ নিয়েছি, একটু পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা দুটো নিয়েছি এবং নিয়েছিলাম শুকনো মরিচ ওখানে। আর এখানে নিয়ে খেজুর নিয়েছিলাম 7-8টা বা বেশি হতে পারে, কমও হতে পারে, দু একটা হলে কোনো অসুবিধা নেই। এখানেও 8-10 টুকরো আমসত্ত্ব নিয়ে নিয়েছি, একটু নিয়ে নিয়েছি টমেটো কুচি, একটা টমেটো মাঝারি সাইজের একটা টমেটো কুচি লাগবে, লবণ আর দারুচিনির টুকরো লাগছে একটা, সরিষার তেল। তো আমি এখানে আরও একটা জিনিস নিব, সেটা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামকেও আমি সুন্দর করে মাঝখান থেকে কেটে ওটা রেখে দিব। এবং আমসত্ত্বগুলোকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এই যে দেখুন কাজু বাদামগুলোকে আমি যেভাবে কেটে নিয়েছি, আমারটা কাজু বাদামটা একটু ভাজা ছিল, যার কারণে কিন্তু এটা একটু ভেঙে গিয়েছে। আপনারা কিন্তু না ভাজলেও চলবে, অলমোস্ট ওটা তো আসলে ড্রাই থাকে, ভাজাই থাকে, তাই আপনারা এটাকে ওভাবে নিলেই মানে চলবে। আমার কাছে এটা ছিল, জাস্ট আমি সেজন্য এভাবেই নিয়েছি। তো আমি এখানে দুই টুকরো দিয়ে দিলাম আর কি, শুকনো মরিচ, এলাচ, দারুচিনি এবং দুটো তেজপাতা, একটু সরিষার তেল দিয়ে এবং পাঁচফোড়ন দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, জাস্ট একটা অ্যারোমা বের হওয়া পর্যন্ত। ছোট বড় সবারই ভালো লাগার একটা চাটনি, কিন্তু এটা বেশ ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। অনেক সময় বিয়ে বাড়িতে দেখা যায়, ভালো ভালো জায়গাতে দেখা যায় যে চাটনি তৈরি করছে। বিশেষ করে আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু যারা আছেন, তাদের বিয়েতে এগুলো মানে বেশি দেখা যায় আর কি। চাটনি আইটেমটা থাকেই তাদের, বেগুনি চাটনি। যাই হোক, একটু ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব টমেটোগুলো। আর ফ্লেমটা আমি কেমন রেখেছি দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম মিডিয়াম লো ফ্লেম যেটাকে বলে। আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি টমেটোগুলোকে একদম একটু সফট করে নেব। সফট করে নেওয়ার পরে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই অল্প অল্প করে পানি অ্যাড করা যাবে, কোনো অসুবিধা নেই। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে টেস্ট করে আরেকটু দিয়ে নিব। আর চিনির পরিমাণটার কথা আমি একটু বলে দিচ্ছি। অনেকেই চিনি আর মানে চাটনিটা একটু বেশি চিনি খেতে ভালোবাসেন, যেহেতু আমরা একটু কম খাই সেজন্য আমি কিন্তু অল্প একটু চিনি দিব লাস্টে। একটু পানি দিয়ে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব।
সফট হয়ে আসা পর্যন্ত আমি এটাকে ঢাকনা দিয়ে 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 এটাকে সুন্দর করে একটু মানে মোটামুটি মেল্ট করে নেব। ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে দিচ্ছি খেজুর আমসত্ত্ব, টোটালটাই আমি দিয়ে দিলাম এখানে। এটাও কিন্তু আমি বলছি যে এটাতে যেহেতু আমসত্ত্বগুলো একটু শক্ত থাকে, খেজুরগুলো শক্ত থাকে, খেজুরগুলো নরম হয়ে গেলেও আমসত্ত্ব হতে কিন্তু একটু টাইম লাগে। সো একটু বারবারে পানি দিয়েই কিন্তু আপনারা ঢেকে ঢেকে দিয়ে এটা করবেন। কিশমিশগুলো দিয়ে দিচ্ছি, একটু একটু করে পানি দিয়ে দিয়ে বারবার করে কিন্তু নেড়ে চেড়ে দেখতে হবে, তুলে দেখতে হবে, একটু করতে হবে এভাবেই। জাস্ট যখন একটু আঠা আঠা হয়ে আসবে তখন বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে, একটা স্টিকি ভাব চলে আসবে। আপনি মানে এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। কোনো কিছুই স্কিপ করবেন না, এটা সব সম্পূর্ণটা A to Z follow করবেন। স্কিপ করে গেলে কিন্তু স্কিপ করলেন কি গেলেন, মিস করে গেলেন, ঠিক আছে? সো স্কিপ করবেন না, টোটালটা দেখুন। এই যে একটু পানি দিয়ে দিচ্ছি, আবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে দিব। সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে, জাস্ট সুন্দর একটা কালার আসবে এবং ঝালটাও হবে সেজন্য। যেহেতু এখানে আমরা শুকনো মরিচ ইউজ করেছি আস্ত, একটু ঝাল তো লাগবেই, সামান্য একটু ঝাল তো দিতেই হবে। আবার ঢেকে দিলাম, বারবার করে ঢেকে ঢেকে করতে হবে। এর মধ্যে আমি কিন্তু 2 চামচ চিনি দিয়েছি এবং কাজু বাদামগুলি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দেখুন এই পর্যায়ে চলে এসছে। তো এখন আমি এই পর্যায়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রসটা অবশ্যই মনে রাখতে হবে যে এইটা ঠান্ডা হওয়ার পরে দিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আমরা লেবুর রসটা দিয়ে দিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে রান্না করতে করতেই বলছি, যেহেতু শেষ পর্যায়ে এখনই বলছি যে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটা লাইক দিবেন।
অনেকে এর চেয়ে একটু পাতলা খেতে পছন্দ করেন, আমি এটা ভালোবাসি তাই এরকম রেখেছি, একটু ঘন রেখেছি। তো আজকে এ পর্যন্তই, আবারও কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে, আপনাদের ভালো লাগার কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।